মারবো কাটবো তুলে এরা হচ্ছে রাজনীতি নেতা এদের কাছে সব থেকে বড় জিনিস এরা রাজনৈতিক ফায়দা নিখার জন্য হয়তো মসজিদ তৈরি করবে বা মোদিকে যেরকম বা বিজেপি যেরকম রাম মন্দির তৈরি করেছে দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে এটা নয় ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিম উত্তপ্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে মারবো কাটবো চামড়া ঘুকিয়ে দেবো এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না দু হাজার একুশে নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের উপরে আক্রমণ নেমেছিল আমাদের ধর্ম সমর্থকদের উপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল খোঁজ নিয়ে দেখুন আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটনিয়া ট্রিমাল বলেছে সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেনি আবার তিনি এখানে ধরনের মন্তব্য করছে যতই অবাঞ্চিত মন্তব্য করুক না কেন আইএসএফ এর কর্মী সমর্থক যারা আছেন তারা তাদের জায়গাতে আছেন সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন এসছে তারা রাজ্যে যেভাবে আইএসএফ গণতন্ত্রকে রক্ষা লড়াই দিচ্ছে ভোটের সমাজও গণতন্ত্রকে রক্ষা লড়াই লড়াই যাবে বেলডাঙ্গায় বাবরি মসজিদ স্থাপন হবে দু হাজার পঁচিশ সালে ৬ ডিসেম্বর তার ভিত্তিপ্রস্তর হবে করবেন হুমায়ুন কবি কারণ তার বয়স হচ্ছে তাই একটু ধর্মে মন দিচ্ছে এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছেন নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য দু বিঘা জমি তিনি কিনবেন এই যে এক কোটি টাকায় প্রজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রজেক্ট করবে তার একান্ত অ্যাকাউন্টে ব্যক্তিগত ব্যাপার এবার মসজিদের নাম মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন কেউ এলাকার নামেও করেন ভাবে করেন হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় মিডিয়ায় ঘুষে থাকতে চাইছেন সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন অবশ্যই বাপলির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে সেটাকে মানুষের মধ্যে রাখার জন্য মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন তবে পরিশেষে বলব এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সবথেকে বড় জিনিস এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে বা মোদীপি যেরকম বা বিজেপি যেরকম বা রাম মন্দির তৈরি করেছে এই যে সমস্ত ইস্যু ছেড়ে দিয়ে বিজেপি দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম তৃণমূল কংগ্রেসের বিধায়কদের মসজিদ তৈরি করবেন এই সমস্ত কি এখন ধর্মই আধা দেখো সেটা তো একটা চেষ্টা চলছে এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো একটা চর্চা হচ্ছে আপনি দেখুন না আমাদের পশ্চিমবাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রী নিজে নাকি তিনি ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি সেখানে কোনো কথা নেই কোনো আলোচনা নেই হুমায়ুন কমিশন এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছেন যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো এটা নিয়ে চর্চা হবে ওনাকে নিয়ে আলোচনা হবে বলে এটা করছে ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার এটাকে আপনারা কিভাবে দেখছে এত প্রশ্ন করুন না তাদেরকে আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে ঠিক যেভাবে পাবলিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল ঠিক একইভাবে বেলডাঙাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন বাংলাদেশ ইস্যুতে এমন কোনো মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে রকম দাঙ্গা বা ধার্মিক বিদ্বেষ তৈরি হয় কি বলবেন দেখো এটা তো শুধু থেকে আমরা বলে আসছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলেন এটা নয় ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিম বাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছা করছে তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে যে শুভেন্দু অধিকারী মহাশয় পেট্রোল গিয়ে বলছে এই করবো সেই করবো হ্যান করবো ত্যান করবো আনাজ বন্ধ কর দেবো সব করবো ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে রাজ্য পুলিশ তাকে স্কোয়ার দিচ্ছে তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে এটা স্কোয়ার দিচ্ছে কেন এই প্রস্তুত থেকে যাচ্ছে আজকে মুখ্যমন্ত্রী বললেন যে যারা ওখানে নিপীড়িত হচ্ছেন তারা অনেকে সীমান্ত এলাকায় আছে। আমাদের কোনো আপত্তি নেই ভেতরে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করছে এর উপর মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য এবং আজকে খুব ভাবে দেখা গিয়েছেন একজন বরিশাল থেকে পালিয়ে এসছেন তিনি মেডিকেলের নাম করে তিনি বৈধ কাগজ নিয়ে এসছেন এসে তারপর শুভেন্দু অধিকারী সঙ্গে আজকে বিধানসভার বাইরে দেখা করলেন এবং শুভেন্দুবাবু বললেন তার বিভিন্ন ব্যবস্থা করে দেওয়া হবে কিন্তু নাগরিকত্ব বা এই সমস্ত ইস্যু সমস্ত কেন্দ্রীয় সরকার দেখবে এই দুটো প্রেক্ষাপট আজকে বিধানসভার মধ্যে ঘুরলো কিভাবে দেখবে দেখুন আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করে রেখেছি এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার এরকম ভাবে তো বলা যায় না যে সিএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাম্প মেরে দিয়েছে দু হাজার চোদ্দ দু হাজার আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন তাদেরকে নাগরিকত্ব দেবেন আর এটা দু হাজার চব্বিশ প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার তাহলে কি আপনারা সি এর আবার অ্যামেন্ডমেন্ট করবেন সেটা জানার বিষয় আছে শুধুমাত্র নিয়ে আসলো কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে উনার এই হয়েছে সেন হয়েছে আমার মনে হয় এগুলো চেষ্টাটা আর কিছু হচ্ছে না অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বিহালা থেকে এসছেন তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল এক নম্বর দ্বিতীয় কথা আমি বলছি এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে আমার মনে হচ্ছে বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরো বেশি চাপে পড়বে এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের সংখ্যা গুরুদেরকে আমরা সে বার্তা দিতে পারবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের সে আবার দিনের সাথে গরিবের পেটে হাত দেওয়ার চেষ্টা করছে কি বলছে আনাজ বন্ধ করে দেবো কই আদানি যে ইলেকট্রিক পাঠাচ্ছে সেটা বন্ধ করে বাংলাদেশকে অন্ধ করে রাখবে এটা বলতে পারছে না কেন কেউ বলছে না এদিকে কারো কথা বলতে পেঁয়াজ যাচ্ছে কে পেঁয়াজ করে শ্রমজীবী মানুষ চাষি বসি মানুষ উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে গেলে দুটো পয়সা আসবে ডলারে আমাদের কৃষকরা উপকৃত হবে ওখানে আটকাও আদানি যেভাবে বিদ্যুৎ দিচ্ছে সেটা যদি বন্ধ করে দেয় হয়তো বাংলাদেশ বন্ধ করে থাকবে সেটা আটকানোর কথা বলছেন দিনের শেষে আবারও বলছে এগুলো টোটাল পলিটিক্স হচ্ছে এই পলিটিক্স শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা পশ্চিমবাংলার ভারতবর্ষের সংখ্যালঘুরা সেই